সূর্যভেদ প্রাণায়াম পদ্ধতি: পদ্মাসনে বসতে অপারগ হলে সুখাসনে মেরুদণ্ড সোজা করে বসুন। এবার ডান হাতের অনামিকা ও কনিষ্ঠা আঙুল দ্বারা বাম নাসাপথ বন্ধ করে ধীরে ধীরে ছয় সেকেন্ড পর্যন্ত ডান নাসাপথে অর্থাৎ পিঙ্গলা নাড়ি দ্বারা বায়ু গ্রহণ করুন। এটাকে পূরক বলে। শ্বাসগ্রহণ হয়ে গেলে বৃদ্ধাঙ্গুল দ্বারা ডান নাসাপথ বন্ধ করে ছয় সেকেন্ডে পর্যন্ত বায়ু ধারণ করুন। এরূপ দম বন্ধ অবস্থায় থাকাকে কুম্ভক বলে। এরপর বাম নাসাপথে অর্থাৎ ইরা নাড়ি দ্বারা ছয় সেকেন্ডে ধীরে ধীরে বায়ু ত্যাগ করুন। একে রেচক বলে। এটাই সূর্যভেদ প্রাণায়াম। এভাবে ছয় বার অভ্যাস করুন, ক্রমশ বাড়াতে পারেন। এই প্রাণায়ামে সূর্যনাড়ি বা পিঙ্গলা নাড়ীকে বায়ু দ্বারা ভেদ করা হয় বা এই নাড়ি দ্বারা শ্বাস গ্রহণ করা হয় বলে অনেকে এটিকে সূর্যভেদ প্রাণায়াম বলে অভিহিত করেন। মনে মনে ছয় গুণে অভ্যাস করলে ছয় সেকেন্ড হয়। ও অনেকে চার সেকেন্ড শ্বাস নেওয়া, ষোলো সেকেন্ড শ্বাস বন্ধ রাখা ও আট সেকেন্ড ছাড়ার প্রথা সমর্থন করেন। উপকারিতা: একাগ্রতার অভাব, মস্তিষ্কের অবসাদ, ক্লান্তি, দুর্বলতা, নার্ভাসনেস, স্মরণশক্তিহীনতা ও মনের অস্থিরতা দূর করতে এটি বিশেষভাবে সাহায্য করে। তাছাড়া নাকের ভিতর পলিপাস, সর্দিতে নাসাপথ বন্ধ হয়ে থাকা, ব্লাড প্রেসার ও হৃদরোগ সারাতে এটি বিশেষ সহায়তা করে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে গিয়ে ক্লিক করুন।